নমস্কার বন্ধুরা, সিম্পলি হোম মেকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা আমি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুবই একটি হেলদি রেসিপি। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা খুবই উপকারী। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই, আমি এই রেসিপিটা বানাতে কী কী উপকরণ দিয়েছি। এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য আমার একটা ব্যাটার লাগবে। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ কাপ গোটা মুগ ডাল, যেটা খোসা সমেত মুগ, আর টু টেবিল স্পুন বিউলির ডাল। আর যতটা মুগ ডাল নিয়েছি তার হাফ নিয়ে নিচ্ছি ছোলার ডাল। এই সমস্ত কিছু আমি ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখে দেবো। তাছাড়া আপনারা ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। এই সমস্ত কিছু দেখুন না ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। সমস্ত ডাল আর চালগুলো ওভারনাইট ভিজিয়ে রাখার ফলে কি সুন্দর ভিজে গেছে, ভিজে প্রায় ডবল হয়ে গেছে চাল ডালগুলো। এবারে আমি এই সমস্তগুলো আরেকবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটা মিক্সার গ্রাইন্ডারে স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের বাটি নিয়েছি, যেটাতে ভালো করে আমি মিক্সির সাহায্যে এটাকে স্মুথ পেস্ট করতে পারি। এটাকে একবারে না দিয়ে অল্প অল্প করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এতে একটু সামান্য জল দিয়ে দিতে হবে যাতে বাটাটা সুন্দর হয়। ডাল আর চালটা বাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। পেস্টটা একটু থিকনেস রয়ে গেছে, আমার এখানে একটু পাতলা প্রয়োজন। আমি প্রয়োজন মতন এখানে জল অ্যাড করে আমি ব্যাটারটা একটু পাতলা করে নেব। আর এইভাবেই আমি সমস্ত ডালগুলো বেটে নিয়েছি। আর জল অ্যাড করে এরকম থিকনেস হতে হবে ব্যাটারটা, এরকম থিকনেস আমি একটু ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দেবো একটু স্বাদ মতন নুন। ভালো করে স্বাদ মতন নুন দিয়ে এটাকে মিশিয়ে আমি সাইডে রেখে দেব। এখানে আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা এবারে আমি সাইডে রেখে দেব। এবার আমাদের প্রয়োজন একটা স্টাফিং, মানে পুর। পুরটা তৈরি করার জন্য আমি এখানে একটা প্যান ওভেনে বসিয়ে দিলাম। প্যানটা ভালো মতন গরম হয়ে গেলে এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো বড় দেখে পেঁয়াজ কুচোনো। এখানে আমি বড় দেখে দুটো পেঁয়াজ কুচিয়ে ভালো করে মিহি করে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলেই এর ভেতরে এবার বাকি উপকরণগুলো আমি একে একে দিয়ে দেব।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এর ভিতরে এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন আদা বাটা, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এইগুলোকে ভালো করে মিশিয়ে হালকা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। মশলাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব বিটরুট মানে বিট। এখানে বিটটাকে আমি ভালো করে ম্যাশড করে রেখেছিলাম, সেই বিট দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি। বিটগুলো আমি আগে থেকে সেদ্ধ করে একটা গ্রেটারে ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। বিটটা যতই সেদ্ধ করা হোক একটু কচকচ থেকে যায়। আর এর ভেতরে দিয়ে দিলাম একটা আলু সেদ্ধ, আলুটাকেও ভালো করে ম্যাশড করে রেখেছিলাম। এবারে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, যেহেতু এর ভেতরে একটু জল রয়েছে, সেই জলটা যাতে শুকিয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার ফলে এর ভেতরে যে জলটা ছিল সেটা শুকিয়ে এসেছে। এবারে এর ভেতরে আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। নুনটা দেওয়ার পরেও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যে কোনো সবজিতে নুন দেওয়ার পরে একটু জল ছাড়ে, তাই এটাকে আমি আরেকবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এর ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লঙ্কা কুচি আর দুই মুঠো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো ফ্লেভার অনুযায়ী একটু গরম মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে এইটাকে আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এইটাকে স্টাফিং হিসাবে ইউজ করব। এবারে ব্রেকফাস্টটা তৈরি করে নেওয়ার পালা। এখানে আমি একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে এর ভেতরে একটু দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিয়ে ভালো করে তাওয়াটা গ্রিস করে নিচ্ছি, যাতে ব্যাটারটা দিলে খুব সহজেই হয়ে যাওয়ার পরে উঠে আসে। এখানে আমি পরিমাণ মতন ব্যাটার দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে ভালো করে একটা রুটির মতন তৈরি করে নিচ্ছি। এবারে এটাকে আমি একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি লিডটা সরিয়ে নেব। লিডটা সরিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারটা দিয়ে ভালো করে সমস্ত জায়গায় ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবারে আগের থেকে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা এর ওপরে দিয়ে দেব। পুরটা ভালো করে সমানভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে। পুরটা সমানভাবে চারদিকে ছড়িয়ে দেওয়ার পরে এর উপরে আবার আমি ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়েও আস্তে আস্তে স্পুনটা দিয়ে আমি সমানভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পরে এবারে আমি এই ব্যাটারটার উপরে আবারও লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে উল্টানোর সময় আর ব্যাটারটা ছড়িয়ে চারদিকে না যায় বা ছিটে না যায় সেজন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে উপরের অংশটা একটু রান্না হয়ে যাওয়ার পরে যাতে উল্টানোর সময় ছড়িয়ে না যায়। এবার চামচের সাহায্যে এই দেখুন আস্তে করে একটা চামচ দিয়ে আরেকটা চামচ সাপোর্ট দিয়ে ভালো করে উল্টে দিতে হবে। যেহেতু একটু একটু বড় সাইজে করেছি তাই চামচ দিয়ে উল্টোতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা যদি প্রথম প্রথম করতে অসুবিধা হয় তাহলে ছোট ছোট সাইজের আপনারা করতে পারেন, যাতে চামচের সাহায্যে অতি সহজে উল্টে নিতে হয়। এই যে ভালো করে আর একটু ঢাকা দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে আমি ভালো করে সেঁকে নিলাম। এবারে উপরে একটু বাটার দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার ফলে আমার এই ব্রেকফাস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি, তার সাথে ইয়ামি টেস্টি রেসিপি। ছোট থেকে বড় সকলে কিন্তু এই রেসিপিটা খুব এনজয় করে খাবে। এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্ট বলুন, লাঞ্চ, ডিনার আর স্ন্যাক্স, আর বাচ্চাদের কিন্তু টিফিনেও এই রেসিপিটা দিতে পারেন। তাই এইভাবেই আপনি আপনার পরিবারের সকলকে রেসিপিটা করে খাওয়ান। এই রেসিপিটা আপনারা প্রথমবার যারা করবেন তারা একটু সাইজে ছোট করবেন, যাতে উল্টাতে সুবিধা হয়। দেখুন এখানে আমি ছোট্ট একটা করে দেখাচ্ছি একই পদ্ধতিতে, যেভাবে ব্যাটারটা দিয়ে এবার লিডটা ঢাকা দিয়ে এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর উপরে এবার পুরটাকে আমি ভালো করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এবার একই পদ্ধতিতে আমি সেম পদ্ধতিতে এই জিনিসটাকে করে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি আরও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন রেসিপি কিন্তু আমি আমার এই চ্যানেলে একে একে দিতে থাকি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আপনাদের এই একটি লাইক আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করে। তাহলে লাইক করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপিটা আমার এক সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধে, উনি আমার কাছে একটা আয়রন রিচ রেসিপি দেখতে চেয়েছিলেন, তাই ওনার অনুরোধ রাখার জন্য আজকের রেসিপিটা আমি বানিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনার ভালো লাগবে। এখানে দেখুন এই রেসিপিটা আমার সার্ভ করার জন্য একদম রেডি। আমি একটা ছুরির সাহায্যে এটা কেটে দেখাচ্ছি ভেতরটা কীরকম লাগছে দেখতে। একদম সুন্দর, বেশ বাইরে উপরে ভেতরে বেশ দেখতে ডিলিশিয়াস ইয়াম্মি লাগছে। তো আজকের মতন এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতন নমস্কার।